জন্য বউ লাগবো, বউ চাই। এই বিয়ার লাগিয়া পাখি ভাইয়ের উপরে কোনো ঘটক নাই, আমি হইলাম ঘটক পাখি ভাই, জাগায় জাগায় গিট্টু লাগাই। আজকালকার পোলা মাইয়ারা প্রেম কইরা ঠাস কইরা বিয়া কইরা লায়, আবার সেই বিয়া ঠুস কইরা ভাঙ্গাও যায়। আমি ঘটক আল্লাহ রহমতে এখন পর্যন্ত 29,999টা বিয়া করাইছি, 30,000 পাও রাখতাম যাইতাছি, আল্লাহ রহমতে একটা বিয়াও ভাঙ্গে নাই। এই বিয়া RFL 5 এর মতো শক্ত, ভাঙ্গেও না মুসরায়ও না, ফেভিকল আডার মতো লাগিয়া রইছে, টাইনাও আলাদা করন যায় না। একটা বিয়া পড়াইলে নাকি একটা কবুল হজের সওয়াব। আল্লাহ যদি কবুল করে আমার কইলাম কবুল হজের অভাব হইতো না। আরে কি দেখেন কইলা নিজ নিজ ঘরের ফটো, আরে ভালোবাসা লয়ে আয়া পড়ছে, আমি জাদুকর ঘটক। আপনার বয়স কি 40-এ আশেপাশে, এখনো বিয়ে করতে পারছেন না? প্লিজ হেল্প, সমস্যায় ভুগছেন। আরে আপনাদের জন্য আমি রয়েছি 24 ঘন্টায় অনলাইন। আমার কাছে হকগল রকমের ফোলাফুরি আছে। এই যে ধরেন মন্ত্রী, মিনিস্টার, আমলা কামলা, উঁচা লম্বা, এমনকি গরুর গাড়ির পাইলট থেকে শুরু করে গুগলের সিইও পর্যন্ত। আরে এই নেন, এই নেন, আপনি তো দিতে ভুলে গেছি, এই নেন আমার কার্ডটা, একটা মাত্র ফোন দিবেন, 3 দিনের মধ্যে বউ আপনার ঘর। এই শীতের মধ্যে আর কষ্ট করে একলা একলা ঘুমান লাগতো না। আরে আপনিও দিয়ে হানো, আপনার বয়স কি 60-এর আশেপাশে? এই শীতে কি আবারও বিয়া করতে চাইতাছে? লজ্জায় কাউরে কইতে পারতেছেন না। আরে আপনাদের এই সমস্যায় আছে আমার কাছে নির্ঘাত সমাধান। আপনাদের লাগে আমার কাছে সিনিয়র সিরিজের প্যাকেজ সব সময় রেডি। আপনিও একটা রাখেন, লজ্জা পাইয়েন না, লজ্জা পাইয়েন না, 60টা গরম সুন্নত। আমি ঘটক হইলাম মানবতার মানুষ। এই মানবতা কইরা যে এই বিয়ার উসিলায় মানুষরে কত টেহা যে দান করছি, কত টেহা যে হাওলাত দিছি, তা যদি পাইতাম এতদিনে বুরুজ খলিফার মধ্যে একটা ফ্ল্যাট কিনতে পারতাম। এই যে দেখতেছেন না আমরা সাপ, এবারটার বিয়ার 3 দিন পরে রাস্তা দিয়া যাওনের সময় আমি একটা শুভ কাম সাইরা যাইতাছি, যে রাস্তার মধ্যে বইয়া রইছে, যে রাস্তার মধ্যে যে বইয়া রইছে, আমি কই 3 দিন আগে বিয়া করছে বেটাটা, হোর বাই থাউনের কথা, রাস্তার মধ্যে বইয়া কিতা করে? আমি বললাম কি ও দুলা সাহেব, তোমার তো হোর বাই থাউনের কথা, তুমি এখানে রাস্তার মধ্যে বইয়া কিতা করো? ওই রাস্তার মধ্যে বইয়া রইছি কি আর দুঃখে।
জামাইর বা নতুন জামাই যদি হোর বাই যায় তাহলে কি আর খালি আর তো যাওন যায়? মাসের আবার শেষ, ফগেটটা পুরা খালি। আপনি যদি আমারে 500টা টেহা হলাদ দিতেন তাহলে হোর ভাই মিষ্টি টিষ্টি লইয়া যাইতাম। সামনের মাসের বেতনটা পাইলেই আপনার টেহাটা আগে দেব। ওখন যে কত সামনের মাস আইলো আর গেল, আমার টেহাটা আর আইলো না। আহা, আমি আগেই কইছি আমি ঘটক হইলাম মানবতার ঘটক, মানবতার কারণে টেহাটাও চাইতাম পারি না। কিন্তু সাহেব আমার 4 নম্বর বউ 3 নম্বর বাচ্চাটা গো এক সপ্তাহ ধরে অসুস্থ, আর টেহাটা রাখেন না আপনি, আল্লাহর দোহাই লাগে আর রাখেন না আপনি। আপনি যদি টেহাটা না দেন তাহলে আমার বউয়ের বাচ্চার চিকিৎসা করাইতাম পারতাম না। আল্লাহর দোহাই লাগে আর টেহাটা রাখেন না। ধন্যবাদ সবাইকে।